ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নাম শুনলেই কেন জানি বুকটা ভারী হয়ে আসে, চোখ দিয়ে অনিয়ন্ত্রিতভাবে পানি ঝরে পড়ে। আপনার কথা মনে পড়লেই এই হৃদয়টায় এক অসম্ভব ভালোবাসা আর গভীর কষ্টের অনুভূতি জাগে। কিন্তু কেন এই ভালোবাসা, কেন এই অনুভূতি? আমরা তো আপনাকে কখনো দেখিনি, কখনো আপনার কণ্ঠও শুনিনি, তবু আপনার প্রতি এই অদ্ভুত ভালোবাসা। ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের কাছে শুধু একজন নবী নন, আপনি সেই আলো যে আলোর মাধ্যমে আমরা অন্ধকার থেকে মুক্তি পেয়েছি। আপনি সেই পথপ্রদর্শক যার জীবনটাই ছিল আমাদের জন্য এক নিখুঁত আদর্শ। কিন্তু আজকে আমরা সত্যিই সেই আদর্শকে ধারণ করতে পেরেছি? আপনার প্রতি ভালোবাসার দাবি আমরা কি রক্ষা করতে পেরেছি? আজকের এই রাত আমি ফিরে যাচ্ছি সেই সময়ে, সেই মুহূর্তে যেখানে আপনি আমাদের জন্য সব কিছু ত্যাগ করেছেন, যেখানে আপনি দিনের পর দিন, রাতের পর রাত কত কষ্ট সহ্য করেছেন। আজ আমি খুঁজে দেখব কেন আপনাকে এত ভালোবাসি। ইয়া রাসুলুল্লাহ, আপনার জীবনের শুরুটাই ছিল কষ্টে ভরা। বাবাকে তো আপনি কখনো দেখেননি। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আপনাকে ছেড়ে চলে গেলেন, তখন আপনার বয়স সবে মাত্র ছয় বছর। এরপর একে একে সবাই চলে গেল, দাদা চলে গেল, চাচা চলে গেল। আপনার ছোট্ট হৃদয় এত কষ্ট কিভাবে সহ্য করেছিল? ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হয়তো কখনো বুঝতে পারবো না সেই একাকিত্বের গভীরতা। আপনার শৈশবের সেই একাকিত্ব হয়তো আমাদের মতো কেউ হলে ভেঙেই পড়ত, কিন্তু আপনি ছিলেন ধৈর্যের প্রতিমূর্তি। আল্লাহ আপনাকে তৈরি করেছিলেন সারা বিশ্বের জন্য এক রহমত হিসেবে। যখন প্রথম ওহী নাজিল হলো, আপনি কেঁপে উঠেছিলেন। আপনি চিৎকার করে বলেছিলেন, আমাকে চাদর দিন, আমাকে ঢেকে দিন। আপনার জীবনের সেই মুহূর্ত থেকে শুরু হলো এক কঠিন পথ, এমন এক পথ যেখানে ছিল শুধুই ত্যাগ, কষ্ট এবং মানুষের প্রতি অকৃত্রিম ভালোবাসা।
মক্কার সেই রাস্তাগুলো যেখানে দিনের পর দিন আপনি অপমান সহ্য করেছেন, কেউ আপনার গায়ে ময়লা ছুঁড়ে মারে, কেউ বা পাথর দিয়ে আঘাত করে, তবু আপনি কখনো তাদের বিরুদ্ধে অভিযোগটুকু করেননি, বরং বলেছিলেন, হে আল্লাহ, এদের ক্ষমা করুন, এরা জানে না। আপনার এমন দয়া, এমন সহ্য শক্তি আমাদের শিখিয়েছে কিভাবে ক্ষমা করতে হয়। তাই ফের সেই দিনটি আপনি শুধু চেয়েছিলেন তাদের হেদায়াত, কিন্তু তারা আপনার গায়ে পাথর ছুড়ল, আপনাকে রক্তাক্ত করল, এমনকি এমনভাবে রক্তাক্ত করল আপনার জোতা মোবারক রক্তে ভিজে গেল। তবু আপনি বললেন, হে আল্লাহ, এদের ক্ষমা করুন, এরা জানে না। ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন মন তো আপনারই হতে পারে। মদিনার পথে হিজরত ছিল আপনার জীবনের এক নতুন অধ্যায়। আপনি নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে আমাদের ভবিষ্যৎ রক্ষার জন্য এই কষ্টকর পথ বেছে নিলেন। অন্ধকার গুহায় আপনার একটাই কথা ছিল, আল্লাহ আমাদের সাথে আছেন। ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিনের পর দিন আপনি আমাদের জন্য কাঁদতেন, রাতের পর রাত আপনি আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। আপনার হৃদয়ের প্রতিটি ধমনীতে ছিল আমাদের জন্য ভালোবাসা। আপনি মেরাজে গিয়েও উম্মতের জন্য নামাজ কমানোর অনুরোধ করেছিলেন, যাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে আমাদের কষ্ট হয়ে না যায়। আপনি জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের জন্য ভেবেছেন, আমাদের কথা ভেবেছেন, আমার উম্মতের কি হবে। হিয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আপনার বিদায়ের সময় এলো তখনও আপনার মুখে ছিল একটাই কথা, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মত, আমার উম্মত। আপনার শরীর ব্যথায় কাঁপছিল, কিন্তু আপনার চিন্তা ছিল কেবল আমাদের নিয়ে। আপনার এই ভালোবাসার ঋণ আমরা কিভাবে শোধ করব ইয়া রাসুলুল্লাহ? আপনি আমাদের জন্য জীবন দিয়েছেন, কিন্তু আমরা কি সেই ত্যাগের মর্যাদা রক্ষা করতে পেরেছি? আমরা কি আপনার দেখানো পথে চলেছি? আপনার সুন্নাহকে কি আমাদের জীবনে স্থান দিয়েছি? ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আপনার দেখানো পথে চলার মাধ্যমে কি সেই ভালোবাসার প্রমাণ দিতে পারি?